স্বরূপনগরে ইছামতি নদীর উপর ব্রিজের কাজ দ্রুত শেষ করার দাবি এলাকাবাসীদের। আকর্ষণীয় ডিজাইনে তৈরি হচ্ছে এই ব্রিজ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লক। ইছামতি নদী এই ব্লকের একেবারে মাঝ বরাবর চলে গিয়েছে। মাঝে রয়েছে যোগাযোগের মাধ্যম হিসাবে তরণীপুর গোপালপুরের কাঠের সেতু, নিশ্চিন্দপুর ভেকুটিয়াতে কাঠের সেতু, দুর্গাপুর ঘোলায় বাঁশের পাটাতন, টিপিতে বাঁশের পাটাতন এবং স্বরূপনগরের বাঁধের মুখে রয়েছে বাঁশের পাটাতনের উপর দিয়ে দুপাশে যাতায়াতের ব্যবস্থা। প্রতিটি ক্ষেত্রেই প্রতিদিন প্রচুর মানুষ যাতায়াত করেন এই মাধ্যমগুলোর উপরই ভরসা করে। প্রায় এক বছর হতে চলল স্বরূপনগর বাঁধের মুখের ওখানে ব্রিজ তৈরির কাজ এগিয়েছে আশি ভাগ, ওঠানামার রাস্তাও একেবারে শেষের দিকে। ইছামতি নদীর উপরে চারটে থামের উপরে থাকবে লোহার ফ্রেমের এই সেতুটি, দেখতে খুবই আকর্ষণীয়। এখন এখানে আছে বাঁশের পাটাতন। এই ব্রিজটির কাজ সম্পূর্ণ হলে প্রচুর মানুষের উপকার হবে, সেই সঙ্গে যোগাযোগ ব্যবস্থাও দ্রুত হবে। স্বরূপনগরের দিকে আছে পুলিশ স্টেশন, এলাকার নাম করা Malankapara high school, petrol pump, B D O office, A D O office, Tetulia মহাবিদ্যালয়, বিদ্যুৎ অফিস, বিএলআর অফিস। অন্যদিকে বারঘরিয়া, গোপালপুর, কেওটসা, পাতুয়াসহ একাধিক গ্রাম, নিকটবর্তী রেলওয়ে স্টেশন মসলন্দপুরেও যাওয়া সহজ হয়ে যাবে এই ব্রিজটির কাজ সম্পূর্ণ হলে। এলাকার সাধারণ মানুষের দাবি, আরও দ্রুত এই ব্রিজটির কাজ শেষ হোক, খুলে যাক স্বরূপনগরের দুপাশের মানুষের যোগাযোগের এক নতুন দিগন্ত।
ব্রিজটা হলে কি খুব সুবিধা হয়?
সুবিধে মানে তা যাতে তাড়াতাড়ি হয় আরও আমাদের, আর সেইটাই আরও সুবিধে, কারণ আমাদের থানা, বিডিও অফিস, তারপরে গিয়ে পাশে স্টেশন, আমাদের এইটাই সুবিধে বেশি, আর এইটাই আমরা তাড়াতাড়ি চাই।
আপনার নাম কি?
আমার নাম মান্নান মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি এই এখানে।
জায়গার নাম কি?
বারঘরিয়া।
বলবো?
ব্রিজটা হলে কি খুব সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা বলতে এইখান থেকে অনেক ছাত্রছাত্রী স্কুলে যায়, তারপরে এই যে স্বরূপনগর থানা আছে, বিডিও, গাড়ি চলাচল ভালোভাবে চলতে পারবে। বড় গাড়ি তো এইখান থেকে আসে কিন্তু যেতে পারে না এই ছোটো ব্রিজের জন্য। এই যে ব্রিজটা হলে সুবিধা আরও বেশি হবে, সাধারণ মানুষের চলাচল ভালোভাবে চলতে পারবে।
আপনার নাম কি?
রিয়াজ মণ্ডল।
বাড়ি কোথায়?
বারঘর উত্তরপাড়া।
আপনারা ব্রিজটা চাইছেন কেন?
এই আমাদের গ্রামবাসীর উপকারার্থে, আমাদের যাতায়াতের সুবিধা ও নদী পাড়ে থানা, হাই স্কুল, বিডিও অফিস সবই আছে, যাতায়াতের অত্যন্ত প্রয়োজন।
আপনার নাম কি?
চণ্ডীচরণ দাস।
ব্রিজটা হলে কি খুব সুবিধা হবে?
সুবিধা তো হয়, কারণ এখান থেকে আমাদের যাতায়াতের সুবিধা হয়, কারণ পাশে আমাদের স্টেশন আছে, ব্রিজটা হলে আমাদের খুব ভালো হয়। আবার স্কুল আছে, বিডিও অফিস আছে আমাদের এখানে, থানা আছে, তো আমাদের যাতায়াতের সুবিধাটা খুব ভালো হয়।
থানা।
এখন দেখি কবে হবে, সেটার ভরসায় আমরা রয়েছি।
আপনার নাম?
আমার নাম সুকেশ, আমার বাড়ি এই কাটাবাগান, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
বাড়ি কোথায়?